জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় ভগবদ্গীতা কথামৃত আস্বাদন করে চলেছি। আজ এই শ্লোকে ভগবান অর্থাৎ বারোতম শ্লোকে ক্ষেত্র ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, ভগবান বারোতম শ্লোকে জ্ঞান এবং অজ্ঞান দুইটির পার্থক্য নিরূপণ করছেন। জ্ঞানের একটি তত্ত্ব, অজ্ঞানের বিপরীত তত্ত্ব। এর আগে আগের শ্লোকগুলিতে পরম্পরায় বা ক্রমবর্ধমান আমরা দেখলাম কোন সাধন মার্গগুলি বা কোন তত্ত্বগুলিকে বোধ করার প্রয়োজন বা কোন পথগুলিকে ধরার প্রয়োজন বা সেই পথের আদর্শগুলিকে ধরে আমাদের চলা প্রয়োজন বা সেইগুলির দিকে অনুগমন করা প্রয়োজন। প্রথমে ভগবান বস্তুগুলি বললেন, তারপরে ভগবান পথগুলিও বললেন। এবার এই শ্লোকে ভগবান দুইটির পথকে আলাদাভাবে বিশ্লেষণ করছেন যে এর আধ্যাত্ম জ্ঞানের প্রধান মার্গ কি, অর্থাৎ জ্ঞানের তো অনেক বিষয় আছে, তত্ত্বের অনেক বিষয় আছে, তো সেইগুলির প্রধান বিষয়টি কি বা জ্ঞানের মূল বিষয় কোন একটিকে ধরলে সমস্ত কিছু একসঙ্গে প্রাপ্তি হয়ে যাবে, কোনটিকে ধরলে অহিংসা প্রাপ্তি হবে, দুঃখ সুখে সমান দেশ প্রাপ্তি হবে, ভগবানের অনন্যতা হবে, অনন্যতা শব্দের, এবং বৈরাগ্য হবে, বস্তুতে ভোগ্য বস্তুতে বৈরাগ্য হবে, নিজ স্ত্রী পুত্রাদি ইত্যাদি আসক্তি বর্জন হবে, দুঃখ সুখে সমান ভাব হবে, সমস্ত কিছুর ক্লেশ বিসর্জন হবে। তো এইগুলি সম্যকভাবে জ্ঞানের যে প্রধান বা একটি কনফিগারেশন, সেই কনফিগারেশনটা ভগবান বলছেন এই শ্লোকে, বারোতম শ্লোকে। চলুন আমরা সেই বারোতম শ্লোকটি প্রথমে আস্বাদন করি, তারপরে আমরা এই শ্লোকের বিস্তারিত ব্যাখ্যা আলোচনা করব। ভগবান বারোতম শ্লোকে অর্জুনকে বলছেন ক্ষেত্র ক্ষেত্র বিভাগ যোগে আধ্যাত্ম জ্ঞান নিত্যত্বং তত্ত্ব জ্ঞানার্থদর্শনম এতজ্ঞানমিতি প্রত্যামজ্ঞান যত যদাতো হন্যথাঃ। ভগবান বলছেন নিত্য নিরন্তর আধ্যাত্ম জ্ঞানের অনুশীলন করা এবং আধ্যাত্ম জ্ঞানের অর্থাৎ যে প্রধান পরা পরাকাষ্ঠা, সেই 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 যে অর্থ বা সেই প্রধান পরাকাষ্ঠাটি হলো পরমাত্মা তত্ত্বকে সর্বোত্তময় ব্যাপ্ত জেনে, এটি হচ্ছে প্রধান জ্ঞান। প্রথমে হচ্ছে নিরন্তর আধ্যাত্মতত্ত্বের অনুশীলন করা একটি, আর দ্বিতীয়টি হচ্ছে যে সমস্ত যে বস্তু তাতে পরমাত্মা তত্ত্বের দর্শন করা, সমস্ত জায়গায় পরমাত্মা তত্ত্ব অর্থাৎ ভগবান যে সর্বব্যাপক বা সর্বময় বা সর্বে আছে, এই সমস্ত বিষয়টিকে ভগবান কি বলছেন, অর্জুন কি বলছেন, শ্রীহরি ক্ষমা করবেন, ভগবানই বলছেন যে যখন এই দুটি বিষয়, এক হচ্ছে অনুশীলন এবং সেই অনুশীলনের বিষয়টিকে এক্সপ্লেন করে বলছেন যে সমস্ত জায়গায় ভগবানকে তত্ত্ব দর্শন করা, জড় চৈতন্য, জীব, কুকুর, মানুষ, পশু, পাখি, সমস্ত যত কীট পতঙ্গ সবার মধ্যে ভগবত ভাব, পাহাড় পর্বত নদী সমস্ত যত আছে অনন্ত যা কিছু হচ্ছে সবার মধ্যে ভগবান ভাব। এবার যখন ভগবান ভাব হবে তো ভগবান সব জায়গায় আছে মানে আমার মধ্যেও আছে, তাহলে আমি আর দ্বিতীয়র সঙ্গে আকর্ষণ হওয়ার কিছু নেই। আমার মধ্যেও ভগবান আছে, দ্বিতীয়র মধ্যে ভগবান, নিরা-, নিরহংকার হবে, নিরা-, নিরাসক্ত হবে, আসক্তি রহিত হবে। মৃত্যু কার হচ্ছে? ভগবানই তো আছে, ভগবান অজয় অমর, তাহলে মৃত্যু নেই। অর্থাৎ সমস্ত দোষগুলি অটোমেটিক ছিন্ন হয়ে যাবে কেবলমাত্র এই কথাটি ভগবানের যদি পাকড়ে নেওয়া যায়। এবং ভগবান আরও বলছেন শ্লোকটিতে যে এই যে জ্ঞানের কথা বললাম, এর বিপরীত মুখ যেটি, সেটিকে বলা হচ্ছে অজ্ঞান। অজ্ঞান আমাদেরকে মূঢ় তৈরি করে, অজ্ঞান আমাদেরকে বিকাররহিত তৈরি করে, বিকারযুক্ত তৈরি করে, আর জ্ঞান আমাদেরকে বিকাররহিত তৈরি করে, আমাদেরকে পরমাত্মা সাক্ষাৎ বা ভগবত প্রাপ্তি বা ব্রহ্মজ্ঞানের যোগ্য করে তোলেন। এটি হচ্ছে বিষয়। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক প্রসঙ্গে অগ্রসর হব। আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দে থাকবেন ততক্ষণ। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।